আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। Hira's pathshala-য় আপনাদের সকলকে স্বাগত। শেখার বিষয় কিভাবে ছোট্ট সোনামণিরা ইংরেজিতে নিজেদের পরিচয় দিবে। তো চলুন শুরু করা যাক। Introduce yourself. সর্বপ্রথম আমরা আমাদের নাম বলবো। যেমন ১ নম্বরে এখানে আমি লিখেছি যে আমার নাম মিনা, my name is Mina. এখানে যে যার নাম বলবো। ২ নম্বর এখানে আমরা আমাদের বয়স বলবো। দ্বিতীয় তো যেমন আমার বয়স ৬ বছর, I am 6 years old. তারপর ৩ নম্বরে আমরা কি করব, আমাদের শ্রেণী বলবো, অর্থাৎ আমরা কোন ক্লাসে পড়ি এটা বলবো। যেমন এখানে আমি বলেছি I read in class 1। তারপর ৪ নম্বর যে আমি সাভারে বাস করি, অর্থাৎ আমি কোথায় থাকি এই জায়গাটা বলবো। যেমন I live in Savar. কেউ তারপর যে যার প্রতিষ্ঠানের নাম বলবো, অর্থাৎ যেমন এখানে আমি লিখেছি যে আমার মাদ্রাসা বা স্কুলের নাম ড্যাশ, এখানে যার যার মাদ্রাসা বা স্কুলের নাম। The name of my madrasa or school is dash. মাদ্রাসায় পড়লে মাদ্রাসা দিবে, বলবে যে the name of my madrasa is, এখানে মাদ্রাসার নাম বলবে। আর যদি কেউ স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে বলবে the name of my school is, school বলবে তখন স্কুল is dash, এখানে যার যার স্কুলের নাম বলবে। 6 আমার প্রিয় বিষয় ইংরেজি, তাহলে আমরা তখন বলবো okay, favourite, my favourite subject is English. তারপর যার যার পিতার নাম অর্থাৎ আব্বুর নাম বলবো। যেমন এখানে আমার আব্বুর নাম ড্যাশ, এখানে যার যার বাবার নাম বলবা। My father's name is, এখানে যার যার বাবার নাম বলবে। তারপর আমার আম্মুর নাম ড্যাশ, এখানে যার যার আম্মুর নাম বলবে। My mother's name is dash. Okay, তাই আমার শখ বাগান করা এবং অঙ্কন করা। এখানে যার যা করতে ভালো লাগে অবসর টাইমে সেইটা বলবে। হ্যাঁ, যেমন এখানে my hobbies are gardening and drawing. 10, আমি একজন ভালো মানুষ হতে চাই। I want to be a good person. এখানে যে যেটা হতে চাও বড় হয়ে, কেউ ডাক্তার হতে চাইলে ডাক্তার, কেউ টিচার হতে চাইলে তাহলে এখানে লিখবা I want to be a teacher, I want to be a doctor, I want to be an engineer.